দর্শক আসসালামু আলাইকুম। কনফিডেন্স ফিজিওথেরাপি ব্যথা নিরাময় চিকিৎসা কেন্দ্র থেকে আমি ডক্টর মোহাম্মদ মাসুম বিশ্বাস আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা কথা বলবো ঘুমানোর সঠিক ভঙ্গিমা, অর্থাৎ মানুষ যখন ঘুমায় তার সঠিক পজিশন কি হতে পারে। আমরা যদি একটু ব্যাখ্যা করি, মানুষের জীবনের প্রায় 1/3 সময়ে তাকে ঘুমাইয়াই কাটাইতে হয়। সুতরাং এই ঘুমের পজিশন কি হওয়া দরকার এবং কিভাবে ঘুমানো দরকার, এটা আমাদের প্রত্যেকের জানা দরকার। আমরা শুরুতেই জানব ঘুমের কারণে আমাদের কি কি প্রভাব পড়তে পারে। ঘুমের কারণে আপনার মেরুদণ্ডে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, এমনকি মাথা ব্যথা হতে পারে। ঘুম আপনাকে ব্যথা বাড়াই দিতে পারে, আবার সঠিক ভঙ্গিমায় বা সঠিক পজিশনে ঘুম আপনাকে ব্যথা কমিয়ে দিতে পারে। আবার অনেক সময় ঘুম আপনাকে মাসেলগুলো, মাংসপেশিগুলো শক্ত করে দিতে পারে। আমাদের স্বাভাবিক তো বডির যেই মুভমেন্ট, বিশেষ করে ঘাড় এবং কোমর বা পিঠের, সেই মুভমেন্টটাকে স্লো করে দিতে পারে। সঠিকভাবে যদি আপনার ঘুম না হয় সেক্ষেত্রে আপনার অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। সঠিক ভঙ্গিমায় ঘুম যদি না হয় সেক্ষেত্রে আপনার হৃৎপিণ্ডের যেই কার্যক্ষমতা সেটা স্লো হয়ে যেতে পারে। আবার অনেক সময় লাংসের, বিশেষ করে আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি সেখানেও ব্যাঘাত করতে পারে। আবার ঘুম আপনার অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। সুতরাং আমাদের সঠিক ভঙ্গিমায় ঘুম সেটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা একটু দেখি কেন গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি ফিজিক্যালি দেখতে চাই, এইটা হচ্ছে আমাদের মেরুদণ্ড। আমরা এই মেরুদণ্ড প্রায় আপনাদেরকে আর্টিফিশিয়াল মেরুদণ্ড দেখিয়ে থাকি। আমাদের মেরুদণ্ডটা যদি আপনারা পুরোপুরি দেখেন, এই মেরুদণ্ড কিন্তু একদম সোজা নয়। দেখবেন পেটের দিক থেকে একটু সামনের দিকে বাঁকা, পিঠের দিক থেকে একটু পিছনের দিকে বাঁকা, ঘাড়ের দিক থেকে একটু সামনের দিকে, অর্থাৎ সি আকৃতির একটা কাঁধ। আমাদের মেরুদণ্ডে 1 2 3 চারটা, তিনটা বক্রতা রয়েছে, চারটা ধরতে পারি, কক্সিসটা পিছনের দিকে। এই যে বাঁকা অংশগুলা, এটা আমাকে যদি মেনটেন্স করেই ঘুমাতে হবে। এজন্য স্বাভাবিক তো আমরা যে বালিশ বা ম্যাট্রেস ব্যবহার করি, একটা ম্যাট্রেস স্বাভাবিক তো 8 থেকে 10 বছর পর্যন্ত আপনাকে সাপোর্ট দেয়। 8 থেকে 10 বছর সাপোর্টের পরে এই ম্যাট্রেসের যেই পজিশন ধরে রাখার যে ক্যাপাসিটি, সেই সক্ষমতা থাকে না। সেই ক্ষেত্রে স্বাভাবিক তো 8 থেকে 10 বছর পরেই প্রত্যেক মানুষেরই ম্যাট্রেসকে পরিবর্তন করতে হয়। এবার আমরা আসি ঘুম আমাকে কিভাবে হেল্প করবে। আমরা প্র্যাকটিস লাইফে যত রোগী পেয়ে থাকি, যারা স্বাভাবিক তো নিচু বালিশে ঘুমায়, তাদের যদি ব্যথা হয় ঘাড়ে, সেক্ষেত্রে আমরা তুলনামূলকভাবে একটু উঁচু বালিশে শুইতে বলি। আবার যারা উঁচু বালিশে শোয়ার পরে ব্যথা বেড়ে যায়, তাদেরকে আমরা তুলনামূলকভাবে একটু নিচু বালিশে শুতে বলি।
আমাদের মেরুদণ্ডটা যেহেতু একদম সোজা নয়, সেক্ষেত্রে আমাদের ম্যাট্রেসটা এমন হওয়া দরকার যেটা শোয়ার পরে যেন একদম ডেবে না যায় কিংবা একদম শক্ত না হয়। আমরা স্বাভাবিক তো বলি শক্ত বিছানা। শক্ত বিছানা বলতে আমরা যেটা বুঝি, যদি ম্যাট্রেস শক্ত হয় তাহলে অবশ্যই একটা পাতলা তোষক দিতে হবে। যেহেতু আমাদের মেরুদণ্ডে কার্ভ আছে, বক্রতা আছে, এটা ন্যাচারালি, এটাকে মেনটেন্স করার জন্য যতটুকু ডেবে যাওয়া দরকার অতটুকু সমপরিমাণ ম্যাট্রেস আপনাকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সাইন্টিফিক নিয়ম। এখন ঘুমানোর ক্ষেত্রে ভঙ্গিমা কি হবে? কেউ কেউ বলেন যে আমি যদি চিত হয়ে শুই, অর্থাৎ আমি যদি এভাবে সোজা হয়ে শুই, চিত হয়ে শুই, তাইলে আমার ব্যথা কম থাকে। কেউ কেউ বলে আমি যদি কাত হয়ে শুই তাইলে আমার ব্যথা কম থাকে। কেউ কেউ বলে আমি যদি উপর হয়ে শুই তাইলে আমার ভালো লাগে। আসলে সঠিক ভঙ্গিমা কি হওয়া দরকার? বিভিন্ন প্রকার গবেষণা থেকে প্রমাণিত স্বাভাবিক তো চিত হয়ে শোয়া, যেটাকে আমরা সুপাইন পজিশন বলি medical ভাষায়, এই সুপাইন পজিশনে যারা ঘুমায় এ সমস্ত মানুষের ক্ষেত্রে রিসার্চ করতে দেখা যায় 50% মানুষের ব্যথা কমে যাচ্ছে। অর্থাৎ যাদের নর্মালি back pain আছে তাদের যেমন ব্যথা কমে যাচ্ছে, কিংবা যাদের back pain বা neck pain এখনো শুরু হয়নি তারা যদি চিত হয়ে ঘুমায় তাদের neck pain বা back pain হওয়ার সম্ভাবনা অনেকটা অংশে কম। আবার দেখা যায় যে আমরা কোনো কোনো রোগীর ক্ষেত্রে দেখি সাইড লাইনে যখন ঘুমায়, কেউ কেউ বলে যে সাইড লাইন আমার জন্য খুব ভালো মনে হয়, কেউ কেউ বলে উপর হয়ে ঘুমালে আমার ব্যথা কম মনে হয়। গবেষণা থেকে প্রমাণিত সুপাইন লাইন, অর্থাৎ মাথার নিচে পাতলা বালিশ দিয়ে ঘুমানোটা হচ্ছে সাইন্টিফিক। এক্ষেত্রে অধিকাংশ মানুষেরই neck pain, back pain কিংবা পিঠে ব্যথা যাদের আছে তাদেরটা কমে যাচ্ছে, কিংবা যাদের নাই তাদের হওয়ার সম্ভাবনা অনেক অংশে কম। আবার যারা সাইড লাইনে ঘুমায় তাদের ক্ষেত্রে রিসার্চ করলে যেটা পাওয়া যায় প্রায় 30% মানুষ এক পাশে কাত হয়ে ঘুমাতে চাচ্ছে। এক পাশে কাত হয়ে যারা ঘুমায় তাদের অনেক ক্ষেত্রে ব্যথা কম হয়। সেক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি উনি সাইড হয়ে ঘুমায় সেক্ষেত্রে দুই পায়ের মাঝখানে একটা বালিশ দিতে বলি আমরা, তাহলে লাম্বার স্পাইনটা লুজ প্যাক পজিশনে থাকে, অর্থাৎ এটা এন্ডিং পর্যায়ে যায় না। যে কোনো একটা জয়েন্ট যদি সর্বোচ্চ পর্যায়ে মুভমেন্ট অবস্থায় আমরা শুই সেক্ষেত্রে ওভার কম্প্রেশন তৈরি হতে পারে। সেক্ষেত্রে দুই পায়ের মাঝখানে একটা নরম বালিশ দিয়ে শোয়া যায়, সেক্ষেত্রে কোমরে ব্যথার সম্ভাবনা অনেক অংশে কমে যায়। বালিশের ক্ষেত্রেও তাই, ধরেন যদি কেউ ঘুমানোর ক্ষেত্রে উঁচু বালিশ ব্যবহার করে তাহলে জয়েন্টটা অতিরিক্ত মাত্রায় সামনের দিকে বাঁকা হয়ে যাবে। আবার যদি কেউ পাতলা বালিশে ঘুমায় একদম, সেক্ষেত্রে অতিরিক্ত মাত্রা এক্সটেন্ড হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের যে কার্ভ, এটা কখনো ডিস্ট্রয় হয়ে যায়, কমে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে কার্ভটা বেশি মাত্রায় তৈরি হয়, যেটাকে আমরা হাইপার এক্সটেনশন বলে থাকি। এজন্য সঠিক নিয়ম হচ্ছে যে যেভাবে অভ্যস্ত আছে, যদি উঁচু বালিশে শুতে গিয়ে ব্যথা বেড়ে যায় তাকে তুলনামূলকভাবে কম বালিশে আমরা শোয়ার পরামর্শ দেই, কিংবা কেউ যদি নিচু বালিশে শোয়ার পরেও ব্যথা বেড়ে যায় তাকে তুলনামূলকভাবে একটু উঁচু বালিশে শোয়ার পরামর্শ দিয়ে থাকি। রিসার্চ থেকে প্রমাণিত, যদি একটা বালিশে কেউ ঘুমায়, বালিশ যদি মোটামুটি সফট থাকে তাহলে ঘাড়ের অ্যানাটমিক্যাল পজিশন মেনটেন্স করে ঘুমানো যায়, সেক্ষেত্রে অনেকাংশ ক্ষেত্রেই ব্যথা কমে যেতে পারে। সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে এই ঘুম আপনাকে মেরুদণ্ডের ব্যথা থেকে মুক্ত করতে পারে। আবার যদি সঠিক ভঙ্গিমায় আপনি ঘুমাতে না পারেন, এই ঘুম আপনাকে পুরা মেরুদণ্ডকে একটা অকার্যকর করে দিতে পারে। এই জন্য ঘুমানোর ক্ষেত্রে প্রত্যেকটা মানুষেরই সঠিক পজিশন কিংবা ভঙ্গিমা প্রত্যেকটা মানুষেরই জানা দরকার। আশা করি যারা এই ঘুমাতে গিয়ে ব্যথা ফিল করেন, আমাদের এই প্র্যাকটিস লাইফে বিশেষ করে কনফিডেন্স ফিজিওথেরাপি সেন্টার, এখানে আমরা অধিকাংশ মানুষ যারা neck pain নিয়ে আসে তাদের ক্ষেত্রে আমরা প্রায় দেখে থাকি সারা রাত্র ঘুমায় আছে, ভোরবেলা উঠে হঠাৎ করে ঘাড় নাড়াতে পারছেন না। এর প্রধান কারণই হচ্ছে উনি হয়তো এক পাশে কাত হয়ে ঘুমাচ্ছে ঘন্টার পর ঘন্টা, তো যে পাশে কাত হয়েছে ওই পাশটা খুব বেশি ওভার কনজাস্টেড হয়েছে, মানে হয়তো খুব বেশি ফ্লেক্সিবল হয়ে আছে অথবা খুব বেশি এক্সটেন্ড হয়ে আছে। একই পজিশনে ঘন্টার পর ঘন্টা থাকা অবস্থায় সারাউন্ডিং যে মাংসপেশিগুলা সেগুলো হঠাৎ করে শক্ত হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই ঘাড়টা লক হয়ে যায়, অর্থাৎ একটা নির্দিষ্ট পর্যায়ে নেওয়ার পরে আর ঘাড় নেওয়া যাচ্ছে না, সামনেও নেওয়া যাচ্ছে না, পিছনে নেওয়া যাচ্ছে না। এক্ষেত্রে প্রত্যেকটা মানুষেরই ঘুমের যে সঠিক ভঙ্গিমা, বালিশ এবং তোষক কিংবা ম্যাট্রেস কিভাবে হওয়া দরকার সেটা প্রত্যেকেরই জানা দরকার। প্রিয় দর্শক, যারাই আমাদের ব্যথা নিরাময় এই জাতীয় প্রোগ্রামগুলো নিয়মিত দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।